আপনারা জানেন যে করাইলে আমরা প্রত্যেক বছরই আমরা অভিজ্ঞতা লাভ করি এই আগুনের তারই ধারাবাহিকতায় আজকেও আপনার আগুন লেগেছে এটা এটা যদি আপনার বৌবাজার ইউনিটে লেগেছে এখানে আমরা খবর পাই পাঁচটা বাইশ মিনিটে আমাদের এখানে আসতে প্রায় ৩৫ মিনিট সময় লেগেছে আসার পরপরই আবার আমরা আমরা একসাথে প্রায় তিনটা স্টেশন একসাথে আমরা মুখ করেছিলাম বাট এখানে এসে আমরা রাস্তা সরু আপনারা বুঝতে পারছেন যে এখানে বেশ অনেক সীমাবদ্ধতার মধ্যে কাজ করতে হয় আমাদের সঙ্গে সঙ্গে এখানে যে যে পরিমাণ এই ঘিঞ্জি এলাকা এবং লোক মানে লোকে লোকারণ্য ছিল আমাদেরকে প্রথমেই বেগ পেতে হয় যে আসলে আগুনের সোর্সের দিকে পৌঁছানোটা খুবই বেগ পেতে হয় এবং আমাদের ফায়ার ফাইটাররা অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করেছে যে পুরো জায়গাটাকে কিভাবে দ্রুত আগুনটাকে আটকানো যায় তার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে এবং একে একে উনিশটি ইউনিট আমাদের বিভিন্ন দিকে দক্ষিণ পশ্চিম থেকে শুরু করে এদিকে উত্তর পূর্ব প্রত্যেকটা কর্নারে আমাদের ইউনিটগুলি আস্তে আস্তে চলে যায় বাট বাই দিস টাইম আমরা যখন পৌঁছাই তখন কিন্তু আগুনটা আসলে ডেভেলপ স্টেজে চলে যায় যার কারণে আগুনটা একটু সময় লেগেছে আমাদের আমরা দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা এটাকে নিয়ন্ত্রণ ঘোষণা দিই এবং এখন যে কাজটা চলছে ড্যাম্পিং ডাউন চলছে এবং এটাতে বেশ সময় লাগবে এখন সার্চ অপারেশনও চলছে সোফার আমরা কোনো হতাহতের মানে কোনো খবর পাইনি কেউ আমাদেরকে রিপোর্ট করে নেই তবে ছোটখাটো আহত হয়তো অনেকে হয়ে থাকতে পারে এটা পরবর্তীতে জানা যাবে এবং এখানে আমরা বিভিন্নভাবে কথা বলে জানতে পেরেছি যে আনুমানিক পনেরোশো ঘরবাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা একটু সময় সাপেক্ষ আরো এখানকে আরেকটা বিষয় যে আগুনের যে সোর্স সোর্সটা আসলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন তবে আমাদের এটা তদন্ত সাপেক্ষে আমরা এটা বের করতে পারবো কারণ এখানে আমরা অনেক কিছুর উপস্থিতি দেখতে পেয়েছি যেহেতু যখন কাজ করেছি আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে তার রয়েছে চারিদিকে যেখানে সেখানে যত্র যত্র আপনার ইলেকট্রিক ইলেকট্রিসিটি গিয়েছে এবং প্রচুর পরিমাণে তার রয়েছে একই সাথে এখানে প্রত্যেকটা বাসাতেই প্রায় কমবেশি বেশি সিলিন্ডার রয়েছে গ্যাস সিলিন্ডার থেকেও হতে পারে শর্ট সার্কিট থেকেও হতে পারে তদন্ত করে আমরা বলতে যে আসলে আগুনের উৎপত্তি কোথায় আমরা নর্মালি আমাদের ফায়ার যে নিয়ম আমাদের যে কোনো আগুনের তদন্ত হয় আমরা পাঁচ অথবা এটা যদি কোনো বড় আগুন হয় সাত সদস্য নর্মালি এটা পাঁচ সদস্য হবে এটা আপনারা জানেন যে চিরাচরিত আমাদের ঢাকা সিটিতে যে যখনই আমরা আগুনের সংবাদ পাচ্ছি আমরা কিন্তু এই জন্যই তিন চারটে স্টেশন একসাথে পাঠাই কারণ কোন স্টেশন যে আগে পৌঁছাবে আমরা আসলে বলতে পারি না রাস্তায় ট্রাফিক খুব বেশি ছিল কারণ বুঝতে যে বিকালের দিকে মানে অফিস ছুটি হওয়ার সময় এবং প্রচুর পরিমাণে ট্রাফিক এই কারণে আসলে সময় লেগেছে এবং এখানে আসার পরেও কিন্তু গাড়িগুলো ভিতরে ঢুকতে পারছিল না কারণ আপনার এখানে অনেকগুলো গাড়িকে দূরে রেখে কারণ ছোট ছোট গাড়ি দিয়ে আপনার রাস্তা অকুপাইড ছিল এবং বিভিন্ন জায়গায় যত্র গাড়িগুলো পার্কিং করা ছিল এগুলোকে আসলে তাৎক্ষণিক ভাবে সরিয়ে যে আমরা আমাদের বড় গাড়িটা যে ভিতরে ঢুকাবো সেই পরিস্থিতি ছিল না আমাদের অনেক দূর থেকে আমাদের লাইনগুলোকে আনতে হয়েছে এবং ফায়ারের স্পটে আমাদেরকে এটা এটা মানে কাজ করতে হয়েছে আসলে ক্ষয়ক্ষতিটা আমাদের টোটালি তদন্তের পরে নির্ভর করছে কারণ এখানে আমাদের এখনো তো সার্চ অপারেশন চলছে সার্চ অপারেশনের পরে এত ছোটখাটো ক্ষয়ক্ষতি আরও পাওয়া যাবে সুতরাং ক্ষয়ক্ষতির এক্স্যাক্ট অ্যামাউন্ট কত টাকা হতে পারে কি পরিমাণ জিনিসপত্র এগুলো আসলে তদন্তের পরে জানা যাবে আমরা এটা চলমান একটা প্রক্রিয়া আমরা প্রতি বছর এবং কিছুদিন আগেও আমরা এখানে মহড়া করেছি এবং মহড়ার মাধ্যমে আমরা কিন্তু এখানকার যে দুর্বল পয়েন্টগুলো যে দক্ষিণ দিকে লেক আছে উত্তর দিকে লেক নাই এখানে আমরা কোথায় কোন বেশি শক্তি কোথায় কোন দিকে প্রদর্শন মানে কোথায় রাখতে হবে কোন ধরনের পাম্প অথবা কোন ধরনের আমাদের ফায়ার ফাইটিং কি মানে পদ্ধতিতে প্র্যাকটিসটা কি হবে এই ধরনের মহড়া কিন্তু আমরা প্রতি বছরই করি এবং এই বছরেও আমরা করেছি কিছুদিন আগেই করেছি এই যার কারণে হয়তো আমরা মানে দ্রুত এই কাজটা করতে পেরেছি আদারওয়াইজ এই যে যে একটা বস্তির যে আমাদের যে এই এলাকা এই যে যে মানে সংকীর্ণ এলাকা এবং এবং প্রতিটা জায়গায় রাস্তা খুবই সরু একদিক থেকে বের হলে আরেকদিকে আপনি হয়তো হারিয়ে যেতে পারেন এখন এই এরকম একটা মানে সীমাবদ্ধতার মধ্যে দিয়ে কাজ করাটা আসলে খুব টাফ যদি আমরা নিজেরা প্র্যাকটিস না করতাম তাহলে হয়তো এটা আরো দুই তিন ঘন্টা বেশি সময় লাগতো পানি আমাদের পর্যাপ্ত পানির সাপোর্ট পেয়েছি কারণ আমাদের নিজস্ব যে বিশেষ পানিবাহী গাড়ি এটা সাপোর্ট পেয়েছি ওয়াশার সাপোর্ট দিয়েছে একই সাথে বলতে চাই যে এখানে ড্রেন থেকেও ইভেন পানি লেগেছে আমাদের এবং আমাদের এই দুটা এই পুরা ফায়ার ফাইটিং এর জন্য কিন্তু আমাদের অন্যান্য বাহিনীও পুলিশ আনসার আর্মি এয়ারফোর্স বিজিবি বিশেষ করে ভলেন্টিয়ারের কথা বলবো ভলেন্টিয়ার রেড কিসেন ওনারা কিন্তু সবাই আমাদেরকে সাহায্য করেছেন এবং প্রত্যেকেই সাহায্য করেছেন প্রত্যেকেই সাহায্য করেছেন তবে যেটা হয় যে যার যার আসলে থাকে যে যে তার নিজের বাঁচানোর চেষ্টা করে এখানে এতটাই আগে হয়তো কিছু কিছু মানে অপ্রীতিকর ঘটনা ঘটে যে ব্রাঞ্চ পাইপ নিয়ে টানাটানি হয় একটু অথবা ব্রাঞ্চ পাইপ কেটে ফেলতেছে তার নিজের বাসার দিকে পানিটা নিয়ে যাচ্ছে এটা স্বাভাবিক এরকম দুর্ঘটনা কিছু ঘটে যার কারণে আমাদের একটু বেগ পেতে হয় কারণ আমাদের যে স্বাভাবিক যে গতিতে যে ফায়ার সার্ভিস ফায়ার ফাইটাররা কাজ করে সেখানে আপনার এইগুলো একটু ব্যাঘাত ঘটে অবশ্যই এটা আপনার বাস কাঠের এগুলো আসলে আইটেম প্রত্যেকটাই কারণ খুব এখন তো আপনার উষ্ণ একটা সিজন শীত আসতেছে যার কারণে আমাদের কিন্তু কম্বাস মানে কম্বাসেবিলিটি দিন দিন বাড়ছে মানে আরো আপনার আগামী দুই মাস এটা কিন্তু আমরা আগুনের সিজন বলি মানে আমাদের ভাষায় কারণ হচ্ছে এখন প্রত্যেকটা পদার্থ আপনার হচ্ছে তার মশ্চারটা ছেড়ে দিচ্ছে এবং সে কিন্তু আরো মানে একটা সাধারণ কম্বাসেবল থেকে একটু বেশি কম্বাসেবল রেটটা তার হাই হচ্ছে মানে ফায়ার লোডটা বেড়ে যাচ্ছে আমাদের যার কারণে যে কোনো জায়গায় আগুনের ঘটনাটা আমরা অন্য সিজনের তুলনায় এই সিজনে একটু বেশি পেয়ে থাকি আসলে স্থানীয়রা তো মানে এটা বললাম যে যদি আমার ঘর আগুন ধরে আমি কিন্তু অনেক কিছুই বলতে পারি অথবা চাইতে পারি এটা স্বাভাবিক বাট বাস্তব বিষয়টা সম্পূর্ণ ভিন্ন কারণ এখানে হেলিকপ্টার আনলে আসলে হেলিকপ্টার যখন হোবার করে যখন নিচে নামিয়ে দেয় তখন তার বাতাসের জন্য কিন্তু আগুনটা বেশি ছড়িয়ে যায় এখানে সাধারণত আপনারা হয়তো বলে থাকবেন যে ওয়ার্ল্ড ফায়ারে তো হেলিকপ্টার এনে কাজ করে ওইগুলো আবার আলাদা ইস্যু এখানে আপনার ওই ধরনের আগুন না এটা আপনার যেহেতু আরবান ফায়ার ফাইটিং হচ্ছে আরবান ফায়ার ফাইটিং এ যেহেতু একটা কাঁচা পাকা ঘর এখানে চারিদিকে সুতরাং এখানে যদি হেলিকপ্টার হোবার করত আগুনটা আরো বেশি ছড়িয়ে যেত এবং খুব দ্রুতই আপনার পনেরোশো ঘর না আপনার ম্যাক্সিমাম ঘর আরো বেশি পুড়ে যেত এবং আমাদের এটা নিয়ন্ত্রণ করতে আরো কষ্ট হতো এখানে বেসিক্যালি স্ট্রাকচারাল ফায়ার ফাইটিং করতে হবে